হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বেক্সি বাটিকের কালেকশন নিয়ে চলে আসলাম সবার মাঝে। এই গরমে সবাই কিন্তু বেক্সি বাটিকের থ্রি পিসগুলো কিনবেন আরামে, একেবারে রিজনেবল প্রাইজে দেওয়া হবে। তো ফার্স্টে কিন্তু হচ্ছে সুন্দর একটা বাটিকের ডিজাইনের মধ্যে আড়াইশোটা কাজ করা, কার ভাগ্যে রয়েছে কে জানে। এই দেখেন ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে এটা চমৎকার কালার। এক এক করে প্রত্যেকটা বাটিকের ড্রেস আপনাদেরকে আমরা খুলে দেখাবো। প্রাইসটা কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা বাটিকের থ্রি পিস আপনাদের জন্য থাকবে মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। কি যে সুন্দর সুন্দর বাটিকের ডিজাইনগুলো। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কটনের মধ্যে থাকবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। আর এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে। একের পর একের পরে এক কালারগুলো দেখিয়ে দিব, জটপট করে স্ক্রিনশটটা দিবেন আর কেনাকাটা করবেন। ফাইনালি ফাইনালি এই দেখেন কত সুন্দর একটা বাটিক। এটা কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটির বাটিক। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে রুচিসম্মত বাটিকের ড্রেস। দ্রুত, এটা সুন্দর প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা, আড়াই হাত বহর। হ্যাঁ, দোপাট্টার আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, মনের মতো হবে। তো এটার মধ্যে কালার রয়েছে মাস্টার ইয়েলো কালার। অনেক আপুরা মাস্টার ইয়েলো কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। স্লিভের পার্টও দেখেন কত সুন্দর একটা প্যান্টের কাপড়, স্লিভের পার্ট। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা ফুল ড্রেসটা বানাতে পারবেন, কারণ হচ্ছে যে এটা হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। একের পরে কালারগুলো থাকবে, সম্পূর্ণ কালার কম্বিনেশনগুলো বেস্ট কম্বিনেশন মাশাআল্লাহ। এটাও কিন্তু ফাইনালি দেখেন সাইডে কিন্তু হচ্ছে কাতানের একটা পাড় দেওয়া। অনেক আপুরা কাতানের পাড়টা বেশি পছন্দ করেন, তাদের জন্য আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির বাটিক। সাথে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, চারপাশেই কিন্তু হচ্ছে আপনি কিন্তু কি পাচ্ছেন, চারপাশেই পাইপিং করা পাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, মাত্র সাতশত পঞ্চাশ টাকায় পাচ্ছেন। কি যে সুন্দর, এই কালারটাও পারফেক্ট। গ্রীন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার এগারো বারো, এই শপে চলে আসবেন, মনের মতো বাটিকগুলো কেনাকাটা করতে পারবেন। ফাইনালি ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। একটা ডিজাইনটা কি পার্পেল, কতটা সুন্দর, পার্পেলের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ফ্লাওয়ারের ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক চলে আসবে।
পার্পেলের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। সালোয়ারটা থাকবে এক কালার,
স্যালোয়ার এবং হচ্ছে স্লিভের পার্টটাও সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই দেখেন দোপাট্টা থাকবে, কালারগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট কালার। তো অনেক আপুরা বাটিকের মধ্যে সিকোয়েন্স কাজ করা চাচ্ছেন যে ভাইয়া বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা বাটিকগুলো কোথায় পাবো, চলে আসতে পারেন আমাদের শোরুমে। একেবারে রিজনেবল প্রাইজে সব ধরনের বাটিকের কালেকশনগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন।
এটার সাথে সালোয়ার মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে।
প্যান্টের কাপড়টা সুন্দর, মেরুন কম্বিনেশন, সিকোয়েন্সের কাজটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। তো একের পর এক কালার কম্বিনেশন। তারপর হচ্ছে সাথে এই দেখেন চিকেন কারি বাটিক, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা, সুন্দর। এই কালারটা পারফেক্ট হবে, এটাও সেম প্রাইজে। প্যান্টের কাপড়, তারপর হচ্ছে স্লিভের পার্ট, সাথে একটা দোপাট্টা। বাকি কালারগুলো দেখিয়ে দিব যে কি কি কালার রয়েছে আমাদের শোরুমে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, তারপর এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা, মাশাল্লাহ, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা। চিকেন কারি, এগুলো সিকোয়েন্সের বাটিক, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়, নামমাত্র দামে দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। গরমের আরামদায়ক বাটিক, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির বাটিক। তো আমাদের অ্যাড্রেসটাও দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই আপনার দ্রুত বাটিকগুলো কেনাকাটা করতে পারবেন। গ্রীন স্মরণিকা শপিং মল দ্বিতীয় তলায়, এই দেখেন শপ নম্বর এগারো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।